আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি আছি, তবে শারীরিকভাবে একটু অসুস্থ। প্রিন্স বাজারে গেলাম কিছু প্রয়োজনীয় বাজার সদাই করার জন্য। ওখানে নাস্তার আইটেমগুলো কিনলাম, মুদি সদাই, কাঁচা বাজার যা যা লাগে সব কিছুই কিনে নিলাম। বাজারগুলো কাউন্ট করে দোতলায় চলে আসলাম। মেয়েরা আবার ড্রেস দেখছিল। ওখানে ড্রেসের কালেকশন অনেক ভালো। ছোট মেয়ে এই জুতোগুলো পছন্দ করেছে, বললো আম্মু নিয়ে দাও, কিন্তু দামটা বেশি, এক হাজারের উপরে। তাই বললাম মা পরে নিয়ে দিব। আমারও আবার এই জুতোগুলো খুব পছন্দ হয়েছে, আটশো পঞ্চাশ টাকা। বাজারগুলো সব তাড়াতাড়ি করে ভালোভাবে গুছিয়ে নিলাম। বাজারগুলো একটা একটা করে সব নামিয়ে নিচ্ছি। এখানে ভেজ মিক্সড ডাল নিয়েছি, সব সময় এটা আমি নিই। যা যা দরকার সব প্রয়োজনীয় জিনিস অল্প করে কিনে নিলাম। ইকোবিনা আচার নিলাম, অল্প করে আঙ্গুর। মেয়েরা বললো আম্মু একটু আঙ্গুর ধুয়ে দাও, ওদেরকে ধুয়ে দিলাম। এরপর চলে আসলাম রান্নাঘরে। ওরা মুরগি খেতে চাইলো, ওটাই রান্না করে দিলাম। পরিমাণ মতো এখানে সব মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আদা রসুনটা আগে দিতে হবে, কিন্তু ভুলবশত আমি এটা পরে দিচ্ছি। ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। রান্না তো আমরা সবাই পারি কম আর বেশি, জাস্ট আমি যেভাবে করি সেটাই আর কি দেখাচ্ছি। ভালো করে মুরগিটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
একসাথে বাজার করা, এ টু জেড সংসারের সমস্ত কাজ করা, ছোট দুই মেয়েকে নিয়ে স্কুলে নিয়ে যাওয়া, বিকেলবেলা কোচিংয়ে নিয়ে যাওয়া, প্রচণ্ড প্রেশারের উপরেই আমাকে থাকতে হয় প্রতিটা দিন। প্রচণ্ড খিদে লেগেছে, এখন মেয়েদেরকে সাথে নিয়ে ভাত খেতে বসলাম সারাদিনের পরিশ্রমের পর। যদিও খাওয়ার সেরকম একটা রুচি আমার নেই, তারপরও তো খেতে হবে। সাথে একটু আচার নিলাম। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে আজকে ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।